এজন্য উচিত কথা এবং সত্য কথা আমার বাবাকেও ছাড়িনি, আমি কোনো প্রধানমন্ত্রীকেও ছাড়ি নেই, কোনো এমপিকেও ছাড়ি নেই, ওই মন্ত্রী মিনিস্টার ওই ছাড়িয়ে দেওয়া লোক আমি গোপীনাথ না। মৃত্যু হবে, মৃত্যুর উপরে আর কি হবে? মৃত্যুর উপরে আর কি হবে? তাই বলে আমার সনাতন ধর্মকে হেয়পূর্ণ করার জন্য এই বাংলা নয়, এই বিশ্বের বুকে যদি কোনো বাপের বেটা থাকে তাকেও আমি ছাড়বো না। এটা একেবারে জোর গলায় বলছি, আমার স্বধর্ম আমার কাছে শ্রেষ্ঠ। যে যে ধর্মে জন্মগ্রহণ করছে তার কাছে তার ধর্ম শ্রেষ্ঠ। তবে তোমার ধর্ম তোমার কাছে শ্রেষ্ঠ, আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ। তুমি আমার সম্মুখে আমার ধর্মকে নিন্দা করবা, এইটা আমি মেনে নেব না। যদি আমার শক্তি থাকে তোমার গায়ে হাত তুলে দেবো, যদি শক্তি না থাকে তোমার মুখে থুতু ফেলে চলে যাব। এটা আমি সেই গোপীনাথ। কথাটা বুঝছেন? এই জন্য আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ। আগের জমিদারদের বাড়ি বাড়িতে কালী মন্দির থাকতো, থাকতো না? এই কালী পুজো করতো না জমিদাররা বেশি? ওখানে কিন্তু কেই জন্য করতেন জানেন? কালীকে উপলক্ষ। ওরা অন্যায় কর্ম করত, মদ খেত, পাঠা বলি দিত, মহিষ বলি দিত, দিত না? আপনাদের এই অঞ্চল আছে তো? এই বলির পূজা আছে নাকি? নাই, বাইসিয়ে গেছেন। জাগোদেশে আছে, ওরা অভিশাপের মধ্যে এখনো আছেন, আর জাগোদেশে নাই, ওরা একটু অভিশাপের তে বাঁচছেন। তো এইবার শুনুন, মেবারের রানী বরণডালা সাজিয়ে পথে দাঁড়িয়েছে, আমার পুত্রবধূ আসবে। ও মায়েরা, আপনাগো কপালে কার কার আছে জানি না, যার যার ছেলে আছে পুত্রবধূ বরণ করা ভাগ্য আছে কিনা জানি না, কারণ কোন জায়গাতে পালাইয়ে নিয়ে আসবে, চৈত্র মাসে আনবে না কার্তিক মাসে আনবে তো বলা যায় না, আপনাকে বরণ নাও থাকতে পারে, তাই না? কারণ এমন পুত্র দিয়ে তো আমাদের গৌরবের কিছু নাই। এমন পুত্র জন্ম দিয়েছি কুলাঙ্গার, ওরে ধর্ম শিক্ষা দেই নেই, ও কোন কার্য করবে এটা তোর বলতে পারি না। কি বাবা, অনেকে বলতে পারবো? পারবো বলুন মা? তবে আমি অনুরোধ করছি বাবা, যুবক বাবারা যারা এসেছো, পিছনে যে ভুল গেছে আমরা যেন এই ভুলগুলা না করি, আমরা যেন প্রত্যেকটা মা বাবার স্বপ্নটাকে পূরণ করার জন্য আমরা সচেষ্ট থাকব এবং ধর্মপরায়ণতা হব। মায়েদেরও বলছি, আমি যে বকাবকি দিই আমার জন্য না, আমার কি আছে, আমার তো আপনারা, আপনাদের চরণ ভরসা। তবু বকাবকি দেই কেন? আমার এই বকাবকির কারণে আমার এই ছেলেটা মাঝে মাঝে আমারে বলে, বাবা আপনি এত কিছু বলবেন না, মানুষ আপনার প্রতি অসন্তুষ্ট হয়। আমি ওরেও বলি, বাবা আমার জন্য তো বলি না, যদি এই বকাবকি দিতে দিতে যদি এই সনাতনী জাতির যদি কোনোদিন একটু দিব্যজ্ঞানের উদয় হয়, যদি কুপথ থেকে ফিরে আসে, তবে আমার জীবনখানা ধন্য হবে। আমি মরেও শান্তি পাবো যে আমার জাতি অন্যায় পথ থেকে ফিরে এসেছে, আমি মরে গিয়েও শান্তি পাবো।
এই জন্যে কথাগুলো বলি, না হলে আমার কোনো বলার প্রয়োজন নেই। খালি এই মেবারের এই কাহিনীটুক বলেই আমি চলে যেতে পারতাম, পারতাম না? এক ঘন্টা পাঠ করে গিয়ে শুয়ে পড়বো, আপনারা আমার ঠেকাতে পারতেন না। কিন্তু এই কথাগুলো কেন টেনে টেনে এনে বলা? অর্থাৎ আমার জাতীয় চেতনা জাগুক, আমার জাতি অজ্ঞানতার অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসুক, আমার সনাতনী জাতি যেন দিব্য জ্ঞানের অধিকারী হয়, এজন্য বলছি। তা আজকে যখন বরণডালা নিয়ে বসে আছি না, পুত্রবধূ নিয়ে এসেছে, কিন্তু মীরা আমার কি করেছে? গিরিধারীকে কোলে করে বসে আছে। যখনই কোলে করে বসে আছে, আপনাদের কমিটিতে বাবা ওই পিছন থেকে আস্তে আস্তে দক্ষিণে উঠাতে উঠাতে আসতে হবে। তো এইবার কি করেছে? প্রসাদের ব্যবস্থা আছে নাকি? হ্যাঁ, কমিটির বাবারা প্রসাদের ব্যবস্থা আছে? হ্যাঁ, তা তো আবার বলে দিতে হবে ভক্তদের। প্রসাদেরও ব্যবস্থা আছে, পাট অন্তে প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। তো এইবার কি করেছে, যখনই বরণডালা নিয়ে বসে আছে, পুত্রবধূ এসেছে, মেবারের রানী বলছে, এই বৌমা দাঁড়াও, আমাদের যথারীতি আছে। কি রীতি? আগে ভবানী পুজো না দিয়ে বাড়ির ভিতরে আমাদের বৌমারা প্রবেশ করতে পারে না। ভালো করে জানবেন, ভবানীকে চেনেন তো? হ্যাঁ, চেনেন তো ভবানীকে? সে কে? ভব দুঃখ হরা মা ভবানী, মা কালী। হ্যাঁ, খাড়া নিয়ে দাঁড়িয়ে আছে। খাড়া বোঝেন তো? ওটাকে কি বলে গো? খড়গ না? বা বাবা, এক হাতে মুন্ডমালিনী, আর এক হাতে অভয় দান করছে, আর এক হাতে খড়গ নিয়ে দাঁড়িয়ে আছে, আছে না? আর এক হাতে কি করছে? মুদ্রা দিয়ে দাঁড়িয়েছে কৃপা করার নিমিত্তে। তোদের ভয় নেই। মার চার হাতে চারটা তত্ত্ব আছে, মা দাঁড়িয়ে আছে। হ্যাঁ নারী জাতি, মাঝে মাঝে খালি এই আপনাদের এই শুভচুন্নি ঠাকুর হতে হবে না, আপনার মাঝে মাঝে কালী মূর্তি ধারণ করতে হবে। যখন দেখবেন সনাতনী নারীর প্রতি অত্যাচার করতে আসছে অসুররা, তখন কালী রূপ ধারণ করে একেবারে হরিবোল করে দেবেন খড়গ হাতে নিয়ে। পারবেন না? নিজের সম্মান রক্ষা করতে, নিজের জাতিকে রক্ষা করতে যদি কোনো অসুর বাহিনী যদি সনাতনী নারীকে অবমাননা করবার আসে, তখন নারী একেবারে ভবানী মূর্তি ধারণ করে এক হাতে অসুরের মূর্তি আর এক হাতে খড়গ নিয়ে একেবারে হরিবোল করে দেবে। পারবে না? পারবো না, খালি পান খাবার পারবা।
গুল নেবার পান খাবার। সেই সময় ভবানী রূপ ধারণ করতে হবে, ছেড়ে দেওয়া যাবে? মনে থাকবে তো মা? নিজের নিজেকে রক্ষা করতে ভবানী হতে হলেও হব, রাধে রাধে, তবু নিজের স্বধর্ম রক্ষা করব, মনে থাকবে তো? তো এইবার কি করছে, যখনই বলছে ভবানী পূজা করো, মীরা কোনো কথা বলছে না। মীরাকে আবার বলছে যাও ভবানীকে পুজো করে আসো। বলছে মা, আমি যে আমার দেহখানা আমার আমার আরাধ্য বস্তু গিরিধারীর চরণে আমার জীবনখানা অর্পণ করে দিয়েছি, আমি যে আর কখনো পৃথিবীতে কোনো দেবতার চরণে মাথাটাকে বিক্রি করব না, আমার এই দেহখানা সহ আমার গিরিধারীর চরণে দিয়ে দিয়েছি। এই জন্য যারা শুদ্ধ কৃষ্ণ ভক্ত তাদের কোনো দেবতার পূজা করা লাগে না। যারা শুদ্ধ কৃষ্ণ ভক্ত তাদের কোনো দেবতা পূজা করতে হয় না, এক কৃষ্ণ পূজা করিলেই হয়ে যায়, হয় কি না? বিশ্বাস আছে তো? আর বাবা, অন্য কোনো পূজা করা লাগে? এক কৃষ্ণ পূজা করলেই হয়ে যায় যারা শুদ্ধ কৃষ্ণ ভক্ত। মীরা বলছে আমি পারবো না। কি? আমি মেয়ে বাবারের রানী, আমি এই মেয়ে বারের রানী, আমার পুত্রবধূ হয়ে আমার বাক্য অবমাননা, এই বৌমাকে কখনোই ঘরে তোলা যাবে না, এই বাড়ি বাড়িতেই থাকবে। যতদিন পর্যন্ত এই বৌমা ভবানী পূজা না করবে ততদিন পর্যন্ত আমার ভিতর বাড়িতে রাজপ্রাসাদে প্রবেশ করার অধিকার নেই। কাজ হয়ে গেছে, ছেলেও থাকবে না। ওই একটা নির্মাণ করে দিলেন একটা কুঠির, গিরিধারীকে নিয়ে মীরা ওই কুঠিরেই থাকেন। মীরাও কমা নয়, কৃষ্ণ ভজন কীর্তন করেন, ভগবানের সংসার করছেন। কিন্তু এইবার রানা কুম্ভ এসে আমার মা তোমাকে বলছে তুমি কথা শোনো, একটিবার শুধু প্রণাম করো, তারপর তুমি চলো, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। জানো তোমাকে আমি বিবাহ করেছি, কত কত তোমার প্রতি আমার চিন্তা চেতনা, তোমার প্রতি আমার কত ভালোবাসা, আর তুমি এক জায়গায় আমি আর এক জায়গায়, আমি মাতৃবাক্য পালন ছাড়া তোমার কাছে আসতে পারছি না, তুমি চলো। বলছে দেখো আমি যে গিরিধারীকে ছাড়া আর কাউকে প্রণাম করতে পারবো না। করবে না? দাঁড়াও তোমাকে কামান দাগা করব, আমি তোমার স্বামী।
কামানের শব্দে কিন্তু মানুষ মারা যেত তৎকালীন সময়। কি কামানের শব্দেই মানুষ, কামানের গুলি তো দূরের কথা, শব্দেই মারা যেত। মীরার কুঠিরে একুশ বার কামান দাগা করলে। কতবার? কথাটা খেয়াল করবেন। কিন্তু যখন কামান দাগা করছে, কামান চালিয়েছে, মীরা আমার গিরিধারীকে বক্ষে জড়িয়ে ধরে বলছে, গিরিধারী, বিশ্বজগতে তুমি ছাড়া তো আমার কেহ নাই, আমার এই দেহখানা তোমার চরণে দিয়ে দিয়েছি, তুমি রক্ষা করো। হে জগৎ স্বামী অগতির গতি, তুমি জগৎ পতি গিরিধারী, করুণা করিয়া তুমি আমাকে রক্ষা করো। গিরিধারীকে যখন বক্ষে নিয়ে চিৎকার করছে, দুটি চোখের জলে ভাসছে, একুশ বার কামান দাগা হয়ে গেছে, কিন্তু মীরা মরেনি। রাখে কৃষ্ণ মারে, রাখে কৃষ্ণ মারে, মরেনি। রানা কুম্ভ ভাবছে মরে গেছে বোধহয়। দৌড়িয়ে গিয়ে দেখে না, মীরা kirton করছে, গিরিধারী তোমার লাগিয়া, গিরিধারী তোমার লাগিয়া গাও।
গিরিধারী তোমার লাগিয়া, গিরিধারী তোমার লাগিয়া,
রাধে রাজ রানী মীরা ভিখারি সেজেছে। আজকে কি সেজেছে? রাজ রাজ রানী মীরা, রাজ রানী মীরা, মীরা রাজ রানী মীরা আজ ভিখারি সেজেছে, গিরিধারী তোমারও লাগিয়া, গিরিধারী তোমারও লাগিয়া। গান গাচ্ছে। রানা কুম্ভ গিয়ে দেখে চোখ বন্ধ করে kirton করছে, দৌড়ি হাত ধরেছে। মীরা হয়েছে, অনেক হয়েছে, তুমি চলো, আর তোমার ভবানী পূজা করতে হবে না। এবার আমি বুঝতে পেরেছি যে একুশ বার কামানের পরে যে বেঁচে থাকতে পারে তাকে গিরিধারী রক্ষা করেছে। এবার তুমি চলো, তুমি আমার স্ত্রী হিসেবে রাজপ্রাসাদে চলো।
রাজরানী মীরা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
হ্যাঁ, আমাকে ছোবে না। মীরা যেন এখন অন্য মূর্তি হয়ে গেছে। না না রানা কুম্ভ, তুমি আমাকে ছোবে না। ছোবো না মানে তুমি আমার স্ত্রী? না না, তোমাকে আমি কোনোদিনও অন্তর থেকে স্বামী রূপে গ্রহণ করিনি। আমার বাবা বিয়ে দিয়েছিল, এই দেহের স্বামী তুমি ছিলা, এই দেহটাকে তো তুমি আমাকে বিনাশ করে দিয়েছো। একুশ বার কামান দাগা করার পরেও যার মৃত্যু হয় না তাকে রক্ষা করেছে গিরিধারী, আমি আর তোমার নয়। এই তোমার রাজপ্রাসাদ থাকলো, আমি চলে যাচ্ছি। কোথায় যাব জানো? আমি চলে যাচ্ছি মধুর বৃন্দাবনে।
বৃন্দাবনে
আমি বৃন্দাবনে চলে যাব, যেথায় আমার গিরিধারী আছে,
গিরিধারী আছে।
আমি চলে যাব। আর তোমার সংসার হলো না। আমার বাবা তোমাকে দিয়েছিল, কিন্তু তোমার সংসার শেষ। এবার আমি আসি। প্রণাম করে চলে গেলেন মীরা। আজকে বৃন্দাবনে পাঠিয়ে দিলাম, কালকে আবার বৃন্দাবনে থেকে মীরার কিছু কাহিনী আমরা আস্বাদন করব। বৃন্দাবনে কোথায় গিয়ে মীরাবাই দাঁড়িয়েছিলেন, না নাকি? রাধে রাধে। মনে থাকবে তো? আপনারা মনে করে দেবে না, আমি কিন্তু মনে থাকে না, ছোট মানুষ তো আর মূর্খ মানুষ, আপনাদের কৃপায় চলি। আর আজকে যদি আমার কথায় বচনভঙ্গি থেকেও ব্যথা পেয়ে থাকেন, নিজ সন্তান রূপে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবে। ওমা, ছেলে তো একটু বেশি বলে, এই জন্য মায়েরা তো রাগ করে না, তোমরা রাগ করো না মা, ক্ষমা সুন্দর করে চরণে একটু স্থান দিও। হ্যাঁ মা, আগামী দিন আসবে তো? এইবার একটা গান হবে, হ্যাঁ কৃষ্ণ বলে একটা গান হলো, তারপরে আরে যে উঠবে না দক্ষিণা কিন্তু এখনো বৃন্দাবনে গেলে কেউ নেবে।
কেউ উঠবেন না, ভক্তদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ উঠবেন না। গুরু মহারাজের গানের পর।